যায় যে আমি আল্লাহকে ভালোবাসি, আমার ঈমান আছে, এটা কখন বুঝবো? ওই সময় বুঝবো যে আমার সালাত হচ্ছে, আমার ঈমান আছে, আমি আল্লাহকে ভালোবাসি। কখন বুঝবো? এটা বোঝার সঠিক সময় হচ্ছে যখন আপনি দেখছেন যে আপনার পরিবারের লোকের মধ্যে সালাত সিয়াম সঠিকভাবে নাই, তারা মিথ্যা বলছে, আপনার সন্তান টাকনুর নিচে কাপড় পরে আপনি কষ্ট পান না, আপনার ওয়াইফ বেপর্দাভাবে ঘুরে আপনি কষ্ট পান না, আপনার ছেলে মেয়ে সালাত আদায় করে না, আপনি কষ্ট পান না। যখন এগুলো আপনি বুঝবেন যে আমার মধ্যে তো কষ্ট লাগছে না, এর মানে হচ্ছে আপনি আল্লাহকে ভালোবাসেন না, আপনার সালাত হচ্ছে না। আবার লক্ষ্য করেন, যখন আমার সালাত হবে, যখন আমি বুঝবো, কখন আমি বুঝবো যে আমার সালাত হচ্ছে? আমি তখনই বুঝবো আমার সালাত হচ্ছে যখন আমি দেখব যে আমার সন্তানেরা সালাত আদায় করছে না, এতে আমি খুব কষ্ট পাচ্ছি, তার মানে আমার সালাত হচ্ছে। আমি দেখতে পাচ্ছি আমার ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্দা করছে না, আমার ওয়াইফটা পর্দা করছে না, সালাত আদায় করছে না, তখন আমি খুব কষ্ট পাচ্ছি, এর মানে আমি আল্লাহকে ভালোবাসি, আমার সালাত আদায় হচ্ছে, আমার ঈমান আছে। যখন আমি দেখছি রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটার সময় আমি দেখলাম যে চাষটলে গান বাজনা টিভিতে অশ্লীলভাবে তারা বাজাচ্ছে, এখন আমি কষ্ট পাচ্ছি, এর মানে হচ্ছে আমার সালাত হচ্ছে, আমার ঈমান আছে, আমি আল্লাহকে ভালোবাসি। আর যখন আমি দেখব যে আমি সালাত আদায় করি কিন্তু আমি আল্লাহকে ভালোবাসি না, আমার ঈমান নাই, কখন এটা বুঝবো যে আমি আল্লাহকে ভালোবাসি না, আমার ঈমান নাই, অর্থাৎ আমার সালাত হচ্ছে না? এটা আমি কখন বুঝবো? যখন আমি দেখব যে আমার বাড়িতে আমার ছেলে মেয়ে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা করার পরেও আমার কষ্ট হচ্ছে না, তার মানে আমার ঈমান নাই, আমি আল্লাহকে ভালোবাসি না, আমার সালাত হচ্ছে না। যখন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বেহায়া নির্লজ্জ মহিলার দিকে চোখ পড়ার পরেও আমার খারাপ লাগছে না, এর মানে আমার সালাত হচ্ছে না, আমি আল্লাহকে ভালোবাসি না, আমার ঈমান নাই। তার মানে প্রত্যেকটা মানুষ এই আলোচনা থেকে বুঝতে পারবেন যে আপনারা কারা আল্লাহকে ভালোবাসেন, কাদের ঈমান আছে, কাদের সালাত।